এখন প্রশ্ন হচ্ছে Fatty Liver কেন হয়? কিন্তু আজকাল অনেককেই দেখা যাচ্ছে যারা অ্যালকোহল ড্রিঙ্ক করেন না তারাও Fatty Liver নিয়ে আসছেন। Fatty Liver হওয়ার মূলত চারটে কারণ। নমস্কার, আমি আজকে Fatty Liver Disease নিয়ে বলবো। আপনারা অনেকেই জানেন যখন আলট্রাসাউন্ড স্ক্যান করা হয় কোনো কারণে অ্যাবডোমেনের, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে Fatty Liver পাওয়া গেছে, মানে লিভারে চর্বি জমেছে। এখন অনেক সময় এই ব্যাপারটা খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু আমরা এখন অ্যাজ আ হেপাটোলজিস্ট দেখছি যাদের অনেক বছর ধরে Fatty Liver আছে, কারুর কারুর লিভারে ড্যামেজ হয়, যাকে আমরা বলি ক্রনিক লিভার ডিজিজ বা লিভারে সিরোসিসও হতে পারে। সবার হবে না, কিন্তু কিছু কিছু লোকের Fatty Liver থেকে লিভারের ড্যামেজ হয়। এখন প্রশ্ন হচ্ছে Fatty Liver কেন হয়? Fatty Liver হওয়ার মূলত চারটে কারণ। কারুর যদি ওজন বেশি হয়, specially for overweight or obese people, fatty লিভারের রিস্ক বেড়ে যায়। যাদের ডায়াবেটিস থাকে, যাদের সুগার কন্ট্রোল ভালো নয়, তাদের Fatty Liver হতে পারে। যাদের হাই কোলেস্টেরল বা হাই ট্রাইগ্লিসারাইড লেভেল থাকে তাদের হতে পারে, এবং যারা এক্সেস অ্যালকোহল ড্রিঙ্ক করেন তাদের হতে পারে। সো এইগুলো হচ্ছে মূলত চারটে কারণ। কিন্তু আজকাল অনেককেই দেখা যাচ্ছে যারা অ্যালকোহল ড্রিঙ্ক করেন না তারাও Fatty Liver নিয়ে আসছেন। প্রবলেমটা হচ্ছে Fatty Liver ইনিশিয়ালি যখন হয় তখন কোনো সিমটম থাকে না, মানুষের কোনো কষ্ট ফ্যাটি লিভারের জন্য ইনিশিয়ালি হয় না। কিন্তু হঠাৎ দেখা যায় যাদের বহু বছর ধরে Fatty Liver আছে, আমি কথা বলছি আট নয় দশ পনেরো বছর ধরে, তাদের হঠাৎ লিভারের ড্যামেজ প্রকাশ পেল। কিভাবে প্রকাশ পেল? হঠাৎ দেখা গেল যে পেটে জল জমে গেছে বা কারোর হঠাৎ রক্ত বমি হলো, তখন দেখা গেল যে Fatty Liver থেকে লিভারের ড্যামেজ অলরেডি হয়ে গেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কিভাবে Fatty Liver থেকে লিভারের ড্যামেজ প্রিভেন্ট করা যায়? সেই জন্য চারটে জিনিস খুব ইম্পর্টেন্ট। প্রথমত ওজন। ওজনটা সবার খেয়াল রাখা খুব দরকার, যাতে ওজন না বাড়ে, ওজনটা কম রাখা দরকার। এবং একটা জিনিস আছে যেটা বলে বিএমআই, হাইট ওয়েট মেজারমেন্ট। সুতরাং সেই বিএমআইটা ইউজুয়ালি পঁচিশের তলায় থাকলে ভালো। কিন্তু ওজন কমাতে হলে কি করতে হবে? রেগুলার বেসিসে এক্সারসাইজ করা দরকার, যাতে ক্যালোরিটা বার্ন হয়, এবং খাওয়াতে সময় মতো খাওয়াটা তো খুবই প্রয়োজন, কিন্তু খাওয়াতে excess carbohydrate, excess sugary food, excess oily food avoid করা উচিত। সেকেন্ড হলো যাদের ডায়াবেটিস আছে তাদের সুগার কন্ট্রোল কিন্তু খুব দরকার। আজকাল বলা হয় এইচবিএওয়ানসি দেখা দরকার, এইচবিএওয়ানসি সাতের তলায় থাকা প্রয়োজন। এবং এখন অনেক নতুন ডায়াবেটিস মেডিসিন বেরিয়েছে যাতে সুগারও কন্ট্রোল হয় এবং ওজনও কন্ট্রোল করা যায়। থার্ড হচ্ছে কোলেস্টেরল এবং ফোর্থ হচ্ছে ট্রাইগ্লিসারাইড লেভেল, এগুলো আমরা বলি হাই লিপিড লেভেলস। তো এবং তার জন্য অনেক সময় ওষুধ প্রয়োজন হয়। এবং এটা খুব ইম্পর্টেন্ট যে বছরে দু তিনবার ব্লাড টেস্ট করে সুগার, কোলেস্টেরল এবং লিভার ফাংশন টেস্ট মনিটর করা উচিত যাদের Fatty Liver আছে। কোনো সিমটম না থাকলেও এই ব্লাড টেস্টগুলো খেয়াল রাখা দরকার, কারণ এই সুগার, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং ওজন কন্ট্রোল থাকলে Fatty Liver থেকে লিভারের ড্যামেজও কম হবে। সো খাবার ব্যাপারে ডায়েট is very important. এটা শুধু Fatty Liver না, সবার জন্য, যাতে ওজনটা না বাড়ে। ওজন বাড়ে কিসে? এক্সেস কার্বোহাইড্রেট, মানে আমাদের বাঙালিদের ভাত রুটির অ্যামাউন্ট বেশি না করা দরকার। আমি ভাত রুটি খেতে বারণ করছি না, কিন্তু অ্যামাউন্টটা কম রেখে সাইড ডিশ বেশি খাওয়া, বেশি ফাইবার খাওয়া, বেশি ফ্রুটস খাওয়া, তরকারি খাওয়া যেতে পারে, ডাল খাওয়া যেতে পারে, ডিম খেলে কোনো প্রবলেম নেই, মাছ is good, কিন্তু কার্বোহাইড্রেট অ্যামাউন্টটা কম, মিষ্টিটা কম খাওয়া এবং অয়েলি ফুড যেটাতে খুব তেল মশলাটা রেগুলার বেসিসে অ্যাভয়েড করা। সেজন্য Fatty Liver সম্বন্ধে এটা আমি বলতে চাই, prevention is better than cure. লিভারের সিরোসিস হয়ে গেলে আর কিছু করা যায় না, কিন্তু Fatty Liver যখন প্রথম থাকে তখন থেকে সতর্ক হলে লিভারের ড্যামেজ অ্যাভয়েড করা যায়। ধন্যবাদ।